নমস্কার বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা জানেন যে আজকে ফের ইস্টবেঙ্গলের ম্যাচ। সকাল সকাল ইস্টবেঙ্গলের গেঞ্জি পরে বসে আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে পুনরায় ইস্টবেঙ্গলের match, East Bengal versus Bangalore, East Bengal versus Bengaluru FC. খেলাটা 7:30 থেকে অনুষ্ঠিত হবে যুবভারতী স্টেডিয়াম সল্টলেক। আর টিভিতে তো জিও সিনেমায় যেমন দেখায় সেটাতে আপনারা লাইভ দেখতে পারবেন। তো বন্ধুরা, আসা যাক আজকের খেলা নিয়ে। বন্ধুরা, আজকের খেলাটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা, আমাদের আজকে মাঠে যাব কিনা এটা নিয়েও একটা ধোঁয়াশা আছে, কারণ পাড়াতে শীতলা পুজো হচ্ছে। শীতলা পুজোর পরের দিন বন্ধুরা জানেনই যে সব পাড়ায় পাড়ায় আজকের দিনে একটা আলাদা আনন্দ হয় পাড়াতে থাকলে। আমাদের পাড়া থেকে দুজন দাদাও বলছিল তার ছেলে সমেত যাবে মাঠে, তো সেটা নিয়ে একটা এখনো আমার সংশয় আছে আজকে মাঠে যাবো কিনা। যাক বন্ধুরা, আসা যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, আপনারা জানেন যে আজকের খেলাটা এতটাই গুরুত্বপূর্ণ, আজকে যদি ইস্টবেঙ্গল জেতে তাহলে এখনো ইস্টবেঙ্গল পয়েন্ট টেবিলে রেসে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এখনো ইস্টবেঙ্গল পয়েন্ট টেবিলে রেসে থাকবে, কারণ গতকালকেও আপনারা জানেন যে মোহনবাগান এটি সুপার জায়ান্ট বনাম রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির খেলা অনুষ্ঠিত হয়েছে, যেই খেলাতে মোহনবাগান সুপার জায়ান্ট এক গোল দিয়েছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট খেলাটা জিতেছে। যেটা ওদের দরকার ছিল সেটা ওরা করেছে, ওরা খেলাটা জিতেছে এবং 1-0 গোলে জিতেছে। ওদের হয়ে পেত্রাতোস গোল করেছে এবং যদিও ঈশ্বরদেরও একটা গোল হয়েছিল, পাঞ্জাবেরও একটা গোল হয়েছিল, লুকা ম্যাটসেনের গোলটা সম্ভবত বাতিল হয়েছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, গোলটা বাতিল হয়েছে, যদিও আমার হিসাবে ওটা তো গোলই হয়। যাই হোক বন্ধুরা, ওটা তো গেল কালকের খেলা, ওটা নিয়ে আমাদের আজকে আলোচনা করে কোনো লাভ নেই। ওটা ওরা জিতেছে, ওরাও জিতে এখনো শিল্ডের দিকে ওরা রয়েছে। এবার ওদের পরের খেলা ব্যাঙ্গালোরের সাথে, সেটা তো ওরা নর্মাল চাইবেই জিততে, জিতে যাতে ওরা শিল্ডটা জিততে পারে। এবং আমাদের আজকের খেলা ব্যাঙ্গালোরের সাথে কান্তি যুবভারতী স্টেডিয়ামে, আর পরের দিন ওদের খেলা ব্যাঙ্গালোরের মাঠে। তো বন্ধুরা, আসা যাক খেলা নিয়ে। বন্ধুরা, আগের দিন আপনারা দেখেছেন যে সিলভাদার কিন্তু সেই ফর্মটা নেই। হ্যাঁ বন্ধুরা, ক্লেন্টন সিলভা যেই ফর্মটা নিয়ে সুপার কাপ, তারপরে ডুরান্ড কাপ মোটামুটি খেলেছিল, আইএসএল এর শুরুর দিকেও ছিল মোটা প্রথমের দিকে, কিন্তু এই শেষের দিকের মরশুমে সিলভাদার সেই ফর্ম নেই। তো আজকে সবচেয়ে বড় প্রশ্ন এটা, সিলভাদা কি সেই পুরনো সিলভাদার ফর্ম ফিরবে? এটা গেল এক বন্ধুরা। দ্বিতীয়ত ব্যাপার যেটা হচ্ছে বন্ধুরা, দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে বিষ্ণু এবং সায়ন এরা কি আজকেও প্রথম থেকে থাকবে? এটা হচ্ছে দুই বন্ধুরা। আমি তো চাইবো যাতে বিষ্ণু এবং সায়ন আজকেও প্রথম থেকে থাকুক। 3 নম্বর হচ্ছে আমন সিকে। হ্যাঁ বন্ধুরা, আমন সিকেকে যদি সেকেন্ড হাফে শুরুতে নামানো যায়, খেলার কন্ডিশন দেখে নামানো যায়, এটা একটা আলাদা ব্যাপার হবে বন্ধুরা। এবার নন্দদারও চোট, এখনও নন্দদা যেহেতু ফিট নেই, সেই হিসাবে নন্দদার জায়গায় মোটামুটি বিষ্ণু তো মোটামুটি ফিট আমার হিসাবে, যে বিষ্ণু 11 জনের স্কোয়াডে বিষ্ণু থাকবে। তো বন্ধুরা, এটা তো গেল একটা হিসাব। এবং আমাদের গোলকিপার এবং ডিফেন্সে কিন্তু কিছুটা ইস্যু আসছে বন্ধুরা, যেটা ডুরান্ড কাপ এবং সুপার কাপের দিকে ডিফেন্স কিন্তু অনেকটাই চাঙ্গা এবং শক্তিশালী ছিল, যদিও তখন এলসেটা ছিল, এখন তো এলসেটা নেই। এবার এলসেটা নেই, প্যান্টিক মাহের আছে, মাহের তো আগের দিনই একদম জঘন্য, কোনো দরকারই ছিল না ওই বলটাকে ওরকম করার। হ্যাঁ, ওই বলটা ও নর্মাল ছেড়ে দিলে ওটা গিলের হাতে যায়। তবুও একটা ভুল বোঝাপড়ার জন্য, আমার হিসাবে এটা ভুল বোঝাপড়ার জন্য আমরা গোলটা খেয়েছিলাম। তো সেই রকম কি ভুল বোঝাপড়া বা সেই রকম কি ভুল ত্রুটি কি আজকেও ইস্টবেঙ্গল করবে, এটাও একটা ব্যাপার বন্ধুরা। হিজাজি মেহের এবং আলেকজান্ডার প্যান্টিক এবং লালচুচুঙ্গা নিশু কুমার, নিশু কুমার ঠিক আছে, নিশু কুমারকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, চাইবো যাতে নিশু কুমার প্রথম থেকেই মাঠে থাকে। এবং নিশু কুমার আগের দিনও আমার হিসাবে ওর যে খেলাটা খেলেছে সেটা পজিটিভ খেলাই খেলেছে বন্ধুরা নিশু কুমারের। তো নিশু কুমারের প্রসঙ্গ গেল বন্ধুরা, নিশু কুমারকে তো আমি মাঠেই চাই এবং লালচু চুঙ্গাকেও প্রথম থেকেই মাঠে চাই বন্ধুরা। তার সাথে মাঝ মাঠে আমাদের সোল ক্রেসপো আছে, সোল ক্রেসপো একটা দুর্দান্ত ফর্মে ক্যারি করছে এবং ও যথেষ্ট একটা ভালো একটা ছন্দে আছে। যেহেতু বোরাটা নেই, বোরাটা যদি থাকতো আমাদের তাহলে কিন্তু কোনো সমস্যাটা হতো না এবং মানে ক্রেসপোর একার ওপর এতটা চাপও পড়তো না। যেহেতু বোরাটা নেই তার জন্য কিন্তু আমাদের ক্রেসপোর ওপর চাপ এবং বাড়তি দায়িত্ব অনেকটাই পড়ে যাচ্ছে বন্ধুরা। তো সেইটার দিকে একটা ব্যাকআপ যে মাদিয়া তালাল আছে পরের মরশুমে, হয়তো এই আইএসএল এর এটা শেষ করেই হয়তো মাদিয়া তালাল ইস্ট বেঙ্গলের দিকে রওনা দেবে এবং ইস্ট বেঙ্গল হয়তো যোগ দেবে। যদিও গতকালকে মাদিয়া তালাল মানে আমি যতটা খেলা দেখছিলাম সেরকম কিন্তু নজর কাড়া করতে পারেনি বন্ধুরা, হ্যাঁ সেরকম করতে পারেনি, সেই জন্য সোল ক্রেসপো অনেকটা চাপ বেশি থাকবে ক্রেসপোদা। তো ক্রেসপোদা চাইবো যাতে ক্রেসপোদা আজকেও চাপ নিয়ে আমাদের ম্যাচটা জিতিয়ে দিও দাদা। যেহেতু সিলভাদার ফর্মটা নেই, কেন্টল সিলভার যেহেতু ফর্মটা নেই আর ব্যাঙ্গালোরের সাথে খেলা, আজকে কি সিলভাদা ফর্মটা ফিরে পাবে, এটাও একটা প্রসঙ্গ। কারণ যেহেতু সিলভাদার ব্যাঙ্গালোর থেকেই যাত্রা শুরু হয়েছিল, হ্যাঁ সেও আজকে ব্যাঙ্গালোরের সাথে খেলা এবং ব্যাঙ্গালোরে আজকে ছেত্রী খেলবে। ছেত্রী কিন্তু সেরকম একটা ফর্মে নেই, বরং ছেত্রী থাকা মানে আমাদের এটা একটা প্লাস পয়েন্ট, মানে উল্টো আমাদের এটা প্লাস পয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবেই কথাটা বলছি, ছেত্রী মাঠে থাকা মানে এটা উল্টো আমাদের প্লাস পয়েন্ট। তো এটা তো গেল বন্ধুরা আরেকটা হিসাব। ব্যাঙ্গালোরের টিমও দুর্দান্ত, তারাও কোনোভাবে চাইবে খেলাটা জিততে, তাদের গুরপ্রীত আছে গোলকিপার, এবং তারাও চাইবে ম্যাচটা জিততে। তো যুবভারতীতে খেলা, প্রচুর দর্শক মাঠে হবে, এটাও নর্মাল। আজকে রবিবার, ছুটির দিন, তারপরে সকাল থেকে মেঘলা আকাশ, হয়তো গরমটাও কম আছে, বিকালের দিকে হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তবুও আমি চাইবো এতদিন যখন বৃষ্টি হয়নি, আজকের দিনটাও না হোক বৃষ্টি। যদি মাঠে যাই সবাই খেলা দেখি, আনন্দ করি, বৃষ্টি হলে অনেকটাই আনন্দ নষ্ট হবে। নামলে রাতের দিকে নামুক, আমরা ম্যাচটা জিতছি, তারপর এমন পটভূমিতে বৃষ্টিটা নামলে নামুক, তাও ঠিক আছে বন্ধুরা। তবে বৃষ্টি আমি আজকে মোটেই চাই না। তো মাঠে প্রচুর দর্শকও হবে, সবাই চাইবে আজকে ব্যাঙ্গালোরকে হারিয়ে, কারণ যেহেতু আমাদের যুবভারতী ঘরের মাঠে এটাই লাস্ট খেলা, এরপরে আবার কবে খেলা হবে না হবে সেটাও একটা ব্যাপার বন্ধুরা। তো ওভারঅল বেশি কথা বলবো না বন্ধুরা, ভিডিও বেশি লঙ্গ করবো না, এবং আজকে মাঠে যাবো কিনা সেটারও সিওরিটি নেই। তবে চাইবো যাতে আজকের খেলাটা ইস্টবেঙ্গল জেতে, সিলভাদা যাতে আজকে একটু ফর্মে ফেরে, কারণ সিলভাদা তো মাঠে থাকবে এটা আমি জানি। কোচ সিলভাদাকে ছাড়া ইয়ে করবে না, লাইন আপ করবে না, এবং যেহেতু সিলভাদাও আমাদের ক্যাপ্টেন, এবং সিলভাদা শুরুর দিকে অনেক ভালো ভালো গোল, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর গোল আছে, তো সেই হিসাবে কোচ আমাদের কার্লোস কুয়াদ্রাত স্যার আশা ভরসা বিশ্বাস, আমার মনে হয় না যে কুয়াদ্রাত স্যার সিলভাদাকে ছাড়া স্কোয়াড করবে। সিলভাদা যদি মাঠে থাকে, চাইবো সিলভাদা আজকে একটা গোল করো। অপরদিকে ছেত্রীও আছে, ছেত্রীও সেম একই লেভেলের প্লেয়ার, ফর্ম নেই, ওই যদি একটা পেনাল্টি পায় পেনাল্টি থেকে গোল করবে, এরকম একটা হিসাব ছেত্রীরও। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও বেশি লং করব না। আমার হিসাবে আমি প্রেডিকশান যদি রাখি, আমি প্রেডিকশান রাখবো আমরা আজকের খেলাটা 3-1 জিতছি। সোল ক্রেসপো, বিষ্ণু এবং আমাদের হয়ে আরেকটা গোল করবে মাহের, এই তিনজনের নাম আমি দিলাম। দেখা যাক তারা কি করে। যদিও ফর্ম নেই, ফালতু বলে লাভ নেই, সিলভাদার ফর্ম নেই, সাথে সোল ক্রেসপো একার ওপরেই অনেকটা বেশি পরিমাণে দায়িত্ব থাকবে যে সোল ক্রেসপোর একার ওপর যদি ম্যাচটা জেতে, সেটা সোল ক্রেসপো যদি ভালো করে তাহলেই বন্ধুরা জিতবো ম্যাচটা, এটা আমার হিসাবে। আর বিষ্ণু যদি আজকে একটু ছেড়ে খেলে, ছেড়ে বলতে একা সুযোগ পেলে যাতে পাসটা দেয়, একা গোল না করার চেষ্টা করে, হ্যাঁ এটাও একটা ইয়ে থাকবে। এবং মহেশের থেকে আর মহেশ আগের দিন দুর্দান্ত ছিল, মহেশকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। মহেশ আমাদের ইন্ডিয়ান টিমের সম্পদ এবং আমাদের ইস্টবেঙ্গলের তৈরি করা নিজস্ব সম্পদ। তো মহেশ দা পারলে আজকে তুমিও একটা গোল করে দিও, সবার দিয়ে অনুরোধ, আজকে মহেশ দা দিয়ে একটা গোল আশা আমরা রাখবোই। আর বিষ্ণুকে এটা বলবো, যদি বিষ্ণু সুযোগ পাও বাদিক দিয়েও একটু খেলাটা করো, কারণ আমাদের ইস্টবেঙ্গলের খেলাটা বড্ড একদিক কেন্দ্রিক হয়, মানে ডান দিকে যদি ইস্টবেঙ্গলের খেলা হয় তাহলে পুরো ডান দিক দিয়েই হয়, বাদিকে খেলা হয় না। আবার বাদিক দিয়ে যদি খেলা হয় বাদিক দিয়েই হয়, ডান দিক হয় না। চাইবো দুই দিক মেনটেন করে খেলাটা হোক, তাহলেই খেলাটা আমরা জিতবো। খুবই কঠিন খেলা এবং সমর্থকরা অনেকে নার্ভাসও আছে, কি হবে কি হবে, কারণ আজকে যদি আমরা হেরে যাই ঘরের মাঠে তাহলে কিন্তু সরাসরি বিদায়, এবং সরাসরি বিদায় মানে একটা অনেকটা মান সম্মান হানিরও একটা আশঙ্কা। তো সেই হিসাবে যেহেতু ওরা জিতছে, আমাদের পড়শিরা জিতছে, তো চাইবো যাতে আমাদের প্রিয় দল ইস্টবেঙ্গল আজকে খেলাটা জিতেই শেষ করুক। জয় ইস্টবেঙ্গল, জয় মা ইস্টবেঙ্গল। আর আপনারা যারা Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো লাগাতার দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর আপনারা এখনো যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলটাও টিপে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, শুভ সকাল, জয় মা ইস্টবেঙ্গল।